Narration চেঞ্জের আরেকটি পর্বে স্বাগত সকলকে। আজকের ক্লাসে থাকছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের narration change করা। আজকের এই ক্লাসে আমরা এমন একটা মেথড ইউজ করব যেটা তুমি একবার আয়ত্ত করতে পারলে কিন্তু এই narration change আর কখনো ভুল হবে না। বিশেষ করে এই প্রোনাউনগুলো তোমার কখনো আর ভুল হবে না, তুমি নিজেই ন্যারেশন চেঞ্জের এক্সপার্ট হয়ে উঠতে পারবে। তো চলো বেশি দেরি না করে শুরু করি, কি করে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের এই narration change করব। তোমরা সবাই জানো যে ন্যারেশন দু রকমের, একটা হচ্ছে Direct speech যেটা বক্তা নিজে মুখে বলে, আর indirect speech যেটা বক্তা বাদে অন্য কেউ পরিবর্তন করে থাকে। এই অন্য কেউ যে করে সেটাই হচ্ছে আমরা, আমাদেরকে এই অন্য কেউ হয়েই শিখতে হয়, তাই তো? তো দেখো, এই ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে ডিরেক্ট স্পিচে কি থাকে, এরকম থাকবে, কেউ কিছু বলবে এবং কি বলবে সেটা ইনভার্টেড কমার মধ্যে দেওয়া থাকে। তো প্রথমেই আমাদের দেখতে হবে যে কে কাকে বলছে এবং কি বলছে, তাই তো? তো দেখো, প্রথম যে এক্সাম্পলটা রয়েছে, I said to my friend shall I take your pencil. আমি আমার বন্ধুকে বলেছিলাম যে আমি কি তোমার পেন্সিলটা নিতে পারি বা আমি কি তোর পেন্সিলটা নিতে পারি। তো তোমরা সবাই জানো যে এই যে রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে থাকলে এই যে রিপোর্টেড স্পিচ, এটা টেন্সের পরিবর্তন হয়, এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে এই যে রিপোর্টিং ভার্ব রয়েছে এটা এনকোয়ার অফ বা আস্কডে চেঞ্জ করতে হয়। কিন্তু যেটা তোমরা নেগলেক্ট করো সেটা হচ্ছে এই যে প্রোনাউনগুলো, এই প্রোনাউনগুলো কিন্তু তোমরা ঠিকঠাক বুঝতে চাও না, ঠিকঠাক আইডেন্টিফাই করতে চাও না, যার জন্যই প্রোনাউন নিয়ে তোমাদের খুব সমস্যা হয়। তো চলো দেখিনি এখানে কে কাকে বলছে, এই আইটাকে আর এই হচ্ছে ইয়রটাকে, সেটাই কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এবং এই প্রসঙ্গে আরেকটা জিনিস দেখো, এখানকার যে রিপোর্টেড স্পিচ আর পরেরটার যে রিপোর্টেড স্পিচ সেম রয়েছে, কিন্তু তবু আমাদের চেঞ্জ করতে হবে। চলো কেন দেখিনি, এখানে বলছে I said to my friend, তাহলে এটা আমরা ইনডিরেক্ট স্পিচে কী করব, I asked my friend. এবার দেখো লিঙ্কার আসে, এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে ইফ বা হোয়েদার আসে, এটা তোমরা সবাই জানো, এখানে নতুন করে কিছু বলার নেই। তাহলে I asked my friend if, এবার দেখো বলেছে এখানে I should take his or her pencil. এই প্রোনাউনগুলো নিয়ে আসার আগে আমাদের খেয়াল করতে হবে রিপোর্টেড স্পিচে কে কাকে বলছে। দেখো এই যে আই রয়েছে, এই আইটাকে, এই আইটা হচ্ছে এই আইকেই কিন্তু বোঝাচ্ছে, আমিকেই বোঝাচ্ছে। তাহলে I said to my friend, I asked my friend if, এখানে তাহলে আই থেকে যাচ্ছে এটা, I should take, এখানে ছিল ইয়র, তাই না? এই ইয়রটা কাকে বোঝাচ্ছে, এটা বোঝাচ্ছে হচ্ছে মাই ফ্রেন্ডকে, সেই জন্য এটা হচ্ছে his or her pencil. কিন্তু পরেরটাতে আবার দেখো সেম রয়েছে কিন্তু আমাদের রিপোর্টেড স্পিচ, তা সত্ত্বেও চেঞ্জ হবে। চলো দেখিনি কেন। এখানে বলছে দেখো, my friend said to me, আমার বন্ধু আমায় বলেছিল, shall I take your pencil, আমি কি তোমার পেন্সিলটা নিতে পারি? তাহলে এখানে দেখো এই যে আই, এই আইটা কাকে বোঝাচ্ছে, মাই ফ্রেন্ডকে। তো স্বাভাবিকভাবেই এখানে কি হচ্ছে দেখো, my friend asked me if or whether, এখানে হয়ে গেল he or she, এখানে কিন্তু আই বোঝাচ্ছে মাই ফ্রেন্ডকে। আবার বলছে এখানে উড টেক my pencil, এখানে মাই পেন্সিল কেন হলো, এখানকার যে ইয়রটা, এই ইয়রটা বোঝাচ্ছে হচ্ছে মিকে, যার জন্য এখানে হয়ে গেল মাই পেন্সিল।
আর এখানে আমরা শুড আর এই সেন্টেন্সে উড কোথায় পেলাম, তাই না? তোমরা জানো যে রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে থাকলে রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন করতে হয়। যদি ফিউচার টেন্সের এই যে শ্যাল will থাকে সেগুলো শুড উডে পরিবর্তন করা হয়। এখানে যেহেতু আই রয়েছে, আই এর পরে শুড বসানো হলো, আর এখানে হি বা শি রয়েছে বলে উড বসানো হলো। এবার চলো আর কিছু এক্সাম্পলস রয়েছে সেইগুলো দেখে নিই। এখানকার প্রথম এক্সাম্পলটা দেখো রয়েছে, you said to him, তুমি তাকে বলেছিলে। Do you know the incident, তুমি কি সেই ইনসিডেন্টটা জানো, সেই ঘটনাটা জানো? তো এখানেও দেখো আমরা দেখব যে এই যে রয়েছে প্রোনাউনগুলো, এগুলো কাকে বোঝাচ্ছে। আচ্ছা, এখানে তাহলে কি হচ্ছে ইনডিরেক্ট স্পিচে you আস্কড হিম, তাই তো? If or whether he knew, এই যে ইউটা, এই ইউটা কাকে বোঝাচ্ছে? এই ইউটা বোঝাচ্ছে এই যে হিমকে। তাহলে whether he knew the incident. এখানে এইটা নিউ হলো কেন? এখানে তো নো ছিল, তাই না? এটার কারণ হচ্ছে দেখো আমাদের যে রিপোর্টিং ভার্ব সেটা পাস্ট টেন্সে রয়েছে। যদি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন হয়। কীরকম পরিবর্তন হয়? যদি প্রেজেন্ট ইনডেফিনিট থাকে সেটা পাস্ট ইনডেফিনিট হয়ে যায়, সেই জন্য এখানে নিউ হলো। আর একটা বিষয় অনেকেরই প্রশ্ন থাকে যে এখানে ডু দিয়ে শুরু হলো, এখানে তাহলে ডুটা আসলো না কেন? দেখো এখানকার যে ডুটা রয়েছে এটা হেল্পিং ভার্ব বা ডামি do হিসেবে রয়েছে, এটা শুধুমাত্র কোয়েশ্চেন করার জন্য রয়েছে। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এবং পাস্ট ইনডেফিনিট টেন্সে কোনো রকম হেল্পিং ভার্ব থাকে না বলে সেখানে ডু ভার্বের হেল্প নিয়ে কিন্তু কোয়েশ্চেন বা নেগেটিভ সেন্টেন্স বানানো হয়। এই দুটো টেন্স বাদে বাকি টেন্সগুলোতে কিন্তু অলরেডি একটা করে হেল্পিং ভার্ব থাকে, যার জন্য সেটাকে সাবজেক্টের সামনে এনে কোয়েশ্চেন করা হয়, সেখানে আর কোনো রকম ডু ভার্বের হেল্পের প্রয়োজন হয় না। আচ্ছা, এবার পরের এক্সাম্পলটা দেখো রয়েছে you said to me, এখানে দেখো প্রোনাউন কিন্তু চেঞ্জ হয়ে গেল। Did you know the incident? এখানে আবার দেখো এই যে রিপোর্টেড স্পিচ, এটা টেন্সেরও পরিবর্তন করা হয়েছে। আগেরটাতে ডু ছিল, এখানে ডিড রয়েছে, অর্থাৎ এটা প্রেজেন্ট ইনডেফিনিট আর এটা হচ্ছে পাস্ট ইনডেফিনিটে রয়েছে। তাহলে narration change করতে গিয়ে আমাদের প্রথম কাজ হচ্ছে এই রিপোর্টিং ভার্বটা দেখা। রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে আছে, তাহলে এই যে রিপোর্টেড স্পিচ এটা টেন্সের পরিবর্তন করতে হবে, তাই তো? তাহলে এটা রয়েছে পাস্ট ইনডেফিনিট টেন্সে, পাস্ট ইনডেফিনিট থাকলে পাস্ট পারফেক্ট টেন্সে চেঞ্জ করতে হয়, তো সেটা আমরা চেঞ্জ করব। তার আগে আমরা এবার প্রোনাউনগুলো দেখব। You say to me, তাহলে ইনডিরেক্ট স্পিচে কী হচ্ছে দেখো, you asked me, if or whether আসলো লিঙ্কার, তারপরে দেখো I had known the incident. এখানে এটা আই হওয়ার কারণ কি দেখো, এই যে ইউটা রয়েছে ডিডের পরে, এই ইউটা কাকে বোঝাচ্ছে? এটা তো মিকে বোঝাচ্ছে, আমাকে বোঝাচ্ছে, তাই না? You said to me, তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে। এইভাবে প্রোনাউনগুলো তো অবশ্যই বুঝতে হবে, সাথে আরেক রকমভাবে আমরা প্র্যাকটিস করতে পারি, সেটা হচ্ছে এই যে রিপোর্টিং ভার্ব, এইগুলোর আমরা টেন্সের পরিবর্তন করব।
এই রিপোর্টিং ভার্বে প্রেজেন্ট টেন্সে রেখে এবার আমরা চেঞ্জ করে দেখি। তাহলে সেই ক্ষেত্রে এটা কি হচ্ছে? You say to মিটা হয়ে যাচ্ছে you say to him, do you know the incident? তাহলে এটার ইনডিরেক্ট স্পিচ কী হবে? You say to him if or whether he knows the incident. এখানে নোয়ের জায়গায় নোস আসছে, কারণটা হচ্ছে এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হিটা। এটা আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই রাখতে হচ্ছে, কারণ কি আমাদের রিপোর্টিং ভার্ব কিন্তু প্রেজেন্ট টেন্সে রয়েছে। একই রকমভাবে পরেরটাও আমরা করি, you say to me আছে, এটাকে আমরা বলবো you say to me, did you know the incident? তাহলে এটার ইনডিরেক্ট স্পিচ কি হচ্ছে? You ask me if or whether I knew the incident. তো এইভাবে ন্যারেশন চেঞ্জকে খুব চাপ না নিয়ে রিপোর্টিং ভার্বের টেন্সের পরিবর্তন করে এবং প্রোনাউনগুলোকে চেঞ্জ করে করে প্র্যাকটিস করতে থাকবে, দেখবে কোথাও কোনো রকম সমস্যাই হবে না। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। পরের ক্লাসে থাকছে WH কোয়েশ্চেনের narration change. ততক্ষণ পর্যন্ত প্র্যাকটিস করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আর এই মেথডে narration change করা আদৌ কাজে লাগছে কিনা, তোমার কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে।